আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমি বর্তমানে আছি হচ্ছে আপনার শুকুরশি পাথরঘাটে, আমাদের ঘাটে। সো এখানে হচ্ছে বর্তমানে যে অনেকে হচ্ছে নক দিচ্ছেন হচ্ছে সিলেকশন বালিটার জন্য। সিলেকশন বালিটা আসলে খুবই ক্রাইসিস, কারণ হচ্ছে আপনার সিলেটে হচ্ছে বন্যা, দুর্গাপুর অফ, টোটালি অফ। আর যা আসতেছে খুব ওয়ান হান্ড্রেডের উপরে, ওয়ান হান্ড্রেডের উপরে প্রাইস পড়তেছে পার সিএফটিতে। এছাড়া আপনার আমাদের এখানে হচ্ছে আমাদের এখানে সাপ্লাইটা অলওয়েজ আছে, ঠিক আছে, কিন্তু আমাদের এখানে যে ফাজিলপুরের বালিটা তো আপনারা জানেনই, এটা মূলত হচ্ছে একটু কালচে টাইপের হয়, কিন্তু দানা অনেক ভালো হয়। কিন্তু এখন আমাদের এখানে একটু প্রবলেম হয়েছে। প্রবলেমটা হচ্ছে কি আপনার ওই ইয়া আমাদের ওই যে ও সিলেটে হচ্ছে আপনার বন্যা হওয়ার পরে হচ্ছে কিছু বল গেট, যেটা আমাদের নৌকা বলি আমরা, নৌকা দিয়ে যে বালিটা আনি আমরা, ওইটা হচ্ছে কিছু অনেকগুলো আটকা পড়ে গেছে, মানে ওইখান থেকে মুভ করতে পারতেছে না। সো এইখানে আমাদের একটু এখানে একটু ক্রাইসিস সৃষ্টি হয়েছে। এটা বেশি দিন থাকবে না। সো এইটা হচ্ছে আপনার খুবই সীমিত সময়ের জন্য, যেমন হচ্ছে পানিটা একটু শুকায় গেলে হচ্ছে গাড়িগুলো আবার রানিং হয়ে যাবে, মানে বল গেটগুলো হচ্ছে রানিং হয়ে যাবে, তখন আবার হচ্ছে বালি বালি আইসা পড়বে। তো এর মাঝখানে হচ্ছে প্রাইস অনেক হাইক হয়ে গেছে, মানে হচ্ছে প্রাইস চুয়ান্ন টাকা থেকে শুরু করে হচ্ছে এখন বর্তমানে সত্তর টাকা, উনসত্তর টাকা, আটষট্টি টাকা করে বিক্রি করতেছি। সো একটু ধৈর্য ধরেন, আশা করি যে সামনে হচ্ছে বালির রেটটা খুবই তাড়াতাড়ি কমে যাবে। তো কমে গেলে আমাদের কাছে একদম, মানে আমরা তো অলওয়েজ চিপ রেটে বিক্রি করি, তো আপনারাও খুবই চিপ রেটে নিতে পারবেন ফাজিলপুরের বালু। আর ফাজিলপুরের বালুটা আসলে অনেক ভালো। আমাদের হচ্ছে পেজে দেখেন আপনারা অলওয়েজ আপডেট দিতে থাকি, বালু যেই স্টক আছে, যেই স্টকগুলো আসে ওই স্টকগুলোর রেগুলার আপডেট আমরা দিতে থাকি। সো দেখেন আপনারা যদি আপনার যেভাবে ভালো হয় তো সেভাবে নিতে পারবেন বালু। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।